দাও ওকে এক গ্লাস ছাতুর ঘোল দাও, খাক।
এখন গরমকালে যাই বল না এটাই ভালো। এটা সকালবেলা বাবু তুই এক গ্লাস করে খেতে পারিস, কিন্তু খাস না। দেখো মুখটা কেমন করে
আমি খাই না ওসব।
খাবে, খালি ম্যাগি চাউমিন রুটি।
ম্যাগি আমি বলি না, রুটি হলেও চলে যায়।
সকালবেলা তোর জন্য রুটি করতে বসবে নাকি একটা রুটির জন্য?
রুটি আর তরকারি, রুটি আলু ভাজা, লুচি, পরোটা।
বাবা ইস। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সকালবেলা সবজি টবজি নিয়ে বসেছি। মেয়েটার কোনো ঝামেলা থাকে না, খাওয়ার আছে, এর ভীষণ ঝামেলা আছে। আমি একটা জিনিস দেখলাম, মেয়েটা সকালবেলা খেয়ে হচ্ছে মুড়ি জল খেয়ে পড়তে গেছে, মানে সকালে পড়া তো খেতে চায় না অত সকালবেলা। তা আমাকে বলে গেছে, মা ফ্রিজে সেদিনকে দুটো আম নিয়ে এসেছিলাম ঠাকুর, এই চিকু চুপ করে বসো, তা ঠাকুরের জন্য তো দিয়েছি, আর একটা যে আম রয়েছে কেটে কেটে ওকে বলছে যে কেটে দেবো, কবে থেকে ভাবছি যাওয়া হচ্ছে না। আর এই যে লিচু, টক মিষ্টি লিচু, লিচুটা পেয়ে খুব খুশি হয়েছে। তো এই আমটা লিচুটা আমাকে ধুয়ে রাখতে বলেছে। লিচুটা যদিও এখন খাবে না, একটু ভিজিয়ে একটু ধুয়ে রাখি, লিচুটা খাবে একটু বেলায়, আমটা খাবে। তো আমটা কেটে রাখবো। ওরম করে না চিকু। এ খাবে ম্যাগি, মেয়ে খেয়েছে মুড়ি জল, তোমার দাদাভাইও খেয়েছে এই শরবত, আমিও তাই। আর এই যে রেশনে গেছিলাম, আটা বেশি লাগে না এখন, আটা এখন অনেক কম লাগে। 5 কেজি আটা না বাবা, এখানে 5 কেজি আটা নিয়ে এসছে।
হুম।
আটা এখন রুটি খাওয়া অনেকে কমিয়ে দিয়েছে। কালকে রাত্রেবেলা শাকগুলো বেছে রেখেছিলাম, এই যে এগুলো পরশু দিনের শাক, মানে এবার না করলে ফেলে দিতে হবে। তো রাত্রেবেলায় বেছে রেখেছি, আজকে রান্না করবো। রান্না হবে অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। ভেজ ডাল হবে, পটল ভাজা, বেগুন ভাজা, কাতলা মাছের দই কালিয়া, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপের
আলুর দম।
চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর দম, ঠিক আছে। আর এইদিকে দুটো পাকা উচ্ছে আছে, এই যে পাকা উচ্ছে দুটো ভাতে দেবো। ফুলকপি দিয়ে বিট, গাজর দিয়ে, বিনস নেই, এটা কবেকার মটরশুঁটি ফেলে দিতে হবে। আর এই যে পেঁপে, পেঁপেটা এইটুখানি আছে। মাছ ধোয়া হয়নি, মাছ রয়েছে, মাছ অবশ্য আগের দিনেরই আনা ফ্রিজে। গাজর সবজি কুটতে বসে পড়লাম, এটা একটু ভেজানো থাক, আমটা কাটবো। কী কী রান্না হয় বন্ধুরা দেখছি। আর এদিকে লাল লাল টমেটো দেখি চাটনি করবো।
লাল টমেটোর চাটনি, একদম পাকা লাল, যেগুলো একটু কাঁচা কাঁচা থাকে না সেগুলো তরকারিতে ভালো লাগে, কিন্তু টমেটোগুলো টক জানিস বাবু, তরকারিতে দিলে কিরকম টক টক লাগে।
আইসি।
চলো কি কি রান্না করবো সবটাই পরে আমি গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আর চিকুর জন্য তো কোনো ব্যাপার না, চিকু দই দিয়ে ভাত খাবে। এত পাকা উচ্ছে সেদ্ধ খাবি তো?
না।
তাহলে এই দুটো পাকা উচ্ছে সেদ্ধ দেবো, আর একটা ছোট্ট থেকে আলু সেদ্ধ দেবো, কেউ খায় না। এই যে ফুলকপি, মুগের ডাল, তার সাথে আলু চিপস হলে ভালো হতো।
ভেজা আলু চিপস।
বাবা, ওই আলু চিপস ভাজা সম্ভব নাকি তাই? না চলো বন্ধুরা গুছিয়ে নি। তো বন্ধুরা এই যে এখানে বসালাম মুগ ডাল, এটা ভেজে একবারে বসিয়েছি। আর ভাতের জলটা মানে চালটা সবে ধুয়ে জল বসিয়েছি, এখনও গ্যাস ধরায়নি। ভাতের মানে ভাত সবে চাল টাল ধুয়ে বসিয়ে রেখেছি, গ্যাস ধরায়নি। কখন কি রান্না করবো আমি নিজে বুঝে উঠতে পারছি না গো। সবজি কুটা হয়ে গেছে, এই যে সবজি কুটা হয়ে গেছে, কিন্তু ধোয়া বাকি রয়েছে। এই যে কখন কি করবো আমি নিজে বুঝে উঠতে পারছি না। চিংড়ি মাছের মাথা সেদিন গিয়ে চিংড়ি মাছগুলো খেয়েছিলাম, আর মাথাগুলো রয়েছে, টাটকা ছিল তো চিংড়ি মাছগুলো, মাথাগুলো ফেলিনি। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো ধুতে হবে, এই মাছ ধুতে হবে, কাতলা মাছ। জানি না কখন কি করবো, অনেক বেলা হয়ে গেছে, গিয়ে সবজিও ধুতে পারিনি এখনও অবধি। কখন যে কী করে উঠবো বুঝে উঠতে পারি না। তারপরে আবার এ ফোন করছে, সে ফোন করছে, মানে ফোন করতে করতে আরও এই দিকটা আরও বেশি দেরি হয়ে গেল। আজকে মনে হয় না মানে দুটোর আগে রান্না করে উঠতে পারবো, জানি না। রান্না অনেক কিছু, মানে ভাবছি এটা ফেলে দেবো ওটা ফেলে দেবো, এই করতে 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 অনেক কিছু হয়ে গেছে। ফুলকপিটা অনেক কতদিন ধরে পড়ে রয়েছে, ডাল করো করো বলছে করা হচ্ছে না। ছেলে মুগের ডালটা ভালো খায়, মেয়েও ভালো খায়, তো করবো করবো করে করা হচ্ছে না। তো ভাবলাম আজকেই করবো। এদিকে শাকটা 3 দিন ধরে পড়ে রয়েছে, করতে পারছি না। সবই দেখছি পড়ে রয়েছে। এই যে পাকা উচ্ছেগুলো 3 দিন ধরে পড়ে রয়েছে, এবারে ফেলে দিতে হবে। দুটো উচ্ছে সেদ্ধ দিতে হবে। এই করতে করতে অনেক কিছু হয়ে যাচ্ছে। চলো রান্না এদিকটা গুছানো হয়ে গেছে, মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি। আর এদিকে চিকুকে আজকে একটু স্নান করাবো, কারণ চিকুর গাটা একটু ময়লা হয়েছে, ধুলোবালির মধ্যে ঢুকে যাচ্ছে, ওর গাটা ময়লা হয়ে যাচ্ছে। চলো এদিকটা করে নিই, পরে আবার কথা বলছি। চিংড়ি মাছের মাথা বাটা, কি বলবো, মানে দুটো পদ ছিল, রান্না করতে পারিনি, বেলা হয়ে গেছে।
দুটো পদ কি কি
পেঁপে আলুর যে চিংড়ি মাছের দমটা করেছি ওটা ছিল, আর এটা ছিল।
করনি এটা?
হ্যাঁ এই বললাম দুটো পদ রান্না করতে পারিনি না, করতে পেরেছি, স্নান করে উঠে করতে হয়েছে।
এটা দুটো পদ রান্না করতে পারোনি সেটা বলো।
দুটোর মধ্যে জল চলে যাবে, গিয়ে দেরি হয়ে যাবে। নিয়েছি 50 রকম রান্না, তাতে দিতে হবে।
50 রকম রান্না করলে না এখন তুমি রান্নাই করতা।
এ বলছে এখন এটা দিয়ে খাবো না, ও বলবে এখন ওটা দিয়ে খাবো না, তো 50 রকম রান্না করতে হবে।
ডায়লগ দিচ্ছে 50 রকম রান্না।
ডায়লগ আমি দিই না।
তা দেখো এই যে একটা, তাহলে আর কি, এই যে ডাল দুটো, ভেজে ডাল, হ্যাঁ,
চিংড়ি মাছের মাথা বাটা, এটা ভেজ ডাল, এটা ভেজ ডাল হচ্ছে কাজু কিশমিশ, গাজর আর ফুলকপি দিয়ে,
কাজু কিশমিশ গাজর ফুলকপি দিয়ে। তারপর এই যে কাতলা মাছের কালিয়া তিনটে,
কাতলা মাছের দই কালিয়া।
তিনটে,
এইটাই গন্ধ দেখো
বেগুন ভাজা, পটল ভাজা।
4টে, 5টা,
কে বলবো বেগুন ভাজা খাবো না, কে বলবো এটা খাবো না। শাক ভাজা, ধুলা শাক ভাজা,
6টা,
এটা কি?
পেঁপে আলুর দম।
7টা, আর 53টা, আর 43টা আইটেম কোথায়?
দেখেছিস কত আইটেম?
43টা আইটেম কোথায়?
ওইটাই অনেক।
না, হেভি সুন্দর, সবকটাই হয়েছে। মাছটা হেভি হয়েছে।
সব কটাই হচ্ছে। এই রান্না বান্না, ভাত বাড়বো।
মাছের ঝোলটা খাবো।
ও এখানে স্যালাড কেটেছি।
হ্যাঁ, তাহলে 8টা আর 42।
তার মধ্যে আজকে এরা খালি 14 বার ফোন করেছে, আর আমার কাজে হয়ে গেছে দেরি। একবার এ ফোন করছে, একবার সে ফোন করছে, একবার ও ফোন করছে, বারে বারে ফোনের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছি। আর এইদিকে রান্নাটাও আমার দেরি হয়ে যাচ্ছে, কি বলবো। শশা কেটেছি আমার জন্য। ওইদিকে আবার চিকুকে আবার স্নান করালাম, তার কারণে আরো দেরি হয়ে গেল। চিকুকে স্নান করালাম, চিকু স্নান করাই করি ওকে খেতে দিলাম, দেরি হয় না বলো। এদিকে রান্না করতে করতে দেখি জল যাবে কি দেখে চলে গেলাম স্নান করতে দৌড়ে। এই গন্ধরাজ লেবু, পেঁয়াজ।
ও মাই গড, আমি তো প্রথম দেখলাম।
আর জানোই তো ঘরে করার মতন কেউ নেই, একলাই
হ্যাঁ, কি করবো, আর যারটা সে রান্না করে খায়।
দম বেরিয়ে যায় মানে কাজ করা উঠতে উঠতে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে কাজ কত হয়তো জানি না, কারণ এরা তো বলছে যে আর দুদিনের মধ্যে মানে ছাদ দিয়ে দেবে। আজকে কী বার? মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবারের মধ্যে বলছে দিয়ে, মানে
হ্যাঁ,
শুকনো দেবো সরু।
হাতে দুদিনই বলতে পারো।
শুক্রবার এই বলে বৃহস্পতিবার দেবে।
না না, শুক্রবারই বলেছে।
এই তুমি বলে সকালবেলা বৃহস্পতিবার দেবে।
বললাম বৃহস্পতিবারের মধ্যে লাস্ট ওদের কাজটা কমপ্লিট করতে হবে, শুক্রবারের মধ্যে ঢালবে, শুক্রবারের মধ্যে ঢালবে জিনিসটা,
সিঁড়িটা কবে ঢালবে? সিঁড়ি কবে ঢালবে?
একবারই ঢালবে দুটো।
দুটো একবার ঢালবে।
হ্যাঁ, আমি কথাটা কি বলেছি, শুক্রবারে যদি ঢালে তাহলে বৃহস্পতিবারের মধ্যে ওদের কাজটা কমপ্লিট করতে হবে,
হ্যাঁ, এরপরে ছাদটা জলটা ফেলে দিলে ঝাড় দিয়ে ওখানে বিছানা করে ঘুমাবো।
তারপরে শুক্রবারের মধ্যে ঢালবে। ওই একটা বড় কাজ, মানে মাথার মধ্যে না একটা বোঝার মতন বোঝা বসে রয়েছে।
এবার
যতদিন মানে ছাদটা না হচ্ছে, মানে ঢালাইটা না দেওয়া হচ্ছে, ততদিন না মানে টেনশন, টেনশনে টেনশন একদম মানে খেয়ে ফেলছে এরকম ভাবে।
বালি পাথর চলে এসে না,
পাথর এসছে, বালি এসছে, সিমেন্টটা তো বাবা গেছিলো বলতে আসেনি।
সিমেন্ট আসবে 150 বস্তা।
যাই হোক, এটা একটা মানে বিশাল বিশাল একটা অ্যামাউন্টের ব্যাপার, ওটার একটা টেনশন, সবই ভগবানের উপরে ছেড়ে দিলাম। সব মানে যা
হ্যাঁ, ভগবানকে টাকা দিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
হবে দেখা যাবে। মা বলছে চিন্তা করবি না, সব দেখবি ঠিকঠাক হয়ে যাবে। চলো দেখা যাক, সব যেন ঠিকঠাকের মতন হয়ে যায়।
হ্যাঁ, তাও তো বিল্ডিং, এ কি বাড়ি?
এইটা মেন হচ্ছে ছাদটা যদি হয়ে যায় আর কোনো টেনশন নেই।
না তুমি বাবা, এটা কি বাড়ির ছাদ? এ কি ছোট ছাদ? এটা বিল্ডিং।
মানে সত্যিকারে মানে
এই যে মেন রাস্তা থেকে শুরু হয়েছে পুরো পেছনের অব্দি,
পুরো এই এরিয়াটা আমার উপরে, এই মাথার থেকে ওই মাথা কম বড়, মানে
খালি ওইটুকুনি বাকি গেছে, খালি ওই সাইডটুকু। ওই সাইডটা যদি তুমি কোথাও তাহলে চোখে ধুলা দেখতা।
মানে না সাদেই মানে আমার মানে 4 লাখ, 4 লাখ 4.5 লাখের উপরে বেরিয়ে যাচ্ছে, মানে 5 লাখ ধরে নাও, অত বড় ছাদটার মধ্যে 4.5 লাখ 5 লাখ টাকা ছাদেই বেরিয়ে যাচ্ছে, বুঝতে
সাথে লাউ।
হ্যাঁ,
পারছো?
না তো আমি
ব্যাপারটা
খালি ওই সাইডটা যদি করতা তখন কি
ঘরটা কমপ্লিট হলে হেভি সুন্দর।
শুধু ছাদ না, মানে সিঁড়ি ফিড়ি নিয়ে।
করতা? ওইটা করলে কি করতা? তখন তো ধুলা দেখতাম।
হ্যাঁ তাহলে তোর বাবা ওটা ওই জন্য ওইদিকেটা না বললাম যে ওদিকেটা এখন করা যাবে না।
ওই জায়গাটা ভবিষ্যতে দেখা যাবে।
পুরো ছাদ সিঁড়ি ঠিড়ি নিয়ে হচ্ছে 4.5 লাখ 5 লাখ টাকা।
Without no plaster, without no grill, without no grill.
plaster Plaster কবে করতে পারবো জানি না, আর গ্রিলটা কবে বসাতে পারবো তাও জানি না। দেখা যাক, সবই হচ্ছে, কি বলবো, বললাম না ভগবান আছে মাথার উপরে, সব জান হয়ে যাবে। যাই হোক, ছাদটা নিয়ে একটু টেনশন বেশি, দেখা যাক কবে কি হয়। চলো সবাই চলো। ও চাটনির কথা বন্ধুরা ভুলে গেছিলাম, এই যে চাটনি কটা বলো, পঞ্চপদ হলো? দেখ
না, এখনো হয়নি। 50টা বলেছে, 40টা হলো।
চাটনির কথা ভুলে গেছিলাম, চাটনিটা গরম ছিল তো ফ্রিজের ভেতরে রেখে এসেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই আরেকটা ভুলে গেছি, এই যে
এটা খাই না আমরা, এটা তো এটা পদে হয় না, এটা পদ না।
উচ্ছে আলু সেদ্ধ, এই যে দেখেছো, এই যে একটা পদ আছে। তাহলে আবার কি বলবি বল?
উস্তাদ শুধু তোমার আজকে মারতে হবে না, কালকে মারতে হবে।
কেন
হ্যাঁ, খুব খুব জোরে খিদা পাইছে।
বাবা খুব জোরে খিদে পেয়েছে। কই থাকো তুমি?
এখন উস্তা আলু সিদ্ধ মারতে মারতে কিন্তু 1 ঘন্টা করে ফেলে।
বিদেশে হ্যাঁ নেবো।
কোনোদিনই 1 ঘন্টা করবো না।
আমি।